জনগণকে বিভ্রান্ত করতে BNP র নাম করে সংস্কার এবং নির্বাচন নিয়ে ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে বলে অভিযোগ BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। ঠাকুরগাঁওয়ে নিজ বাড়িতে নেতাকর্মীদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন BNP মহাসচিব। এ সময় তিনি বলেন, কেউ স্বৈরাচার হতে গেলে অবস্থা Awami League এর মতোই হবে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
ঈদুল ফিতরের ছুটিতে নিজ জেলা ঠাকুরগাঁয়ে সময় কাটাচ্ছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঈদের তৃতীয় দিন শহরের কালীবাড়ি এলাকায় নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল। BNP মহাসচিব অভিযোগ করেন, BNP র নাম করে সংস্কার এবং নির্বাচন নিয়ে ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে।
BNP কে টার্গেট করে একটা জিনিস প্রচারণা করা হচ্ছে, যেটা সবচেয়ে বেশি প্রচারণা হচ্ছে সেটা সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি, যে BNP আগে নির্বাচন চায় তারপরে সংস্কার চায়, অথবা সংস্কার চায় না নির্বাচন চায়, which is a blatant lie. আমি আপনাদের সামনে খুব পরিষ্কার করে বলছি, এটা একটা ভ্রান্ত ধারণা সৃষ্টি করা হচ্ছে জনগণের মধ্যে।
মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক দলগুলোর মতো পার্থক্য গণতন্ত্রের সৌন্দর্য। কেউ স্বৈরাচার হতে গেলে অবস্থা Awami League এর মতো হবে বলেও সতর্ক করেন তিনি।
গণতন্ত্রের বিউটি হচ্ছে আপনার যেটা ভিন্ন মত থাকবে। প্রত্যেকটা রাজনৈতিক দল যদি একই মত থাকে তাহলে একই হয়ে গেল। এখানে একটি জন্য কিছু মত থাকবে, ভিন্ন মত থাকবে। জনগণ বেছে নেবে যে কোনটা তাদের জন্য উপযুক্ত। এখানেই তো নির্বাচন, জনগণ যাদেরকে ভোট দেবে তারাই সরকার গঠন করবে, তারাই পার্লামেন্ট গঠন করবে। এটাই হচ্ছে গণতন্ত্র। That is the essence of democracy.
এছাড়া বাংলাদেশ ইস্যুতে ভারতীয় মিডিয়া মিথ্যা বয়ান দিচ্ছে বলে অভিযোগ করেন BNP মহাসচিব।
নতুন একটি সরকার এসছে।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.